আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে নতুন একটা প্রজেক্ট নিয়ে আসলাম, সেটা হচ্ছে ওয়েবসাইট ক্রিয়েট। মূলত আমরা ওয়েবসাইট ক্রিয়েট করব আমাদের ব্লগার দিয়ে। আমরা সবাই জানি যে আমাদের যে জিমেলটা আছে, আমাদের জিমেলের আন্ডারে কিন্তু আমরা একটা ব্লগ সাইট তৈরি করতে পারি। তো এই ব্লগ সাইট তৈরি করার পরে আমরা এখানে কিন্তু বিভিন্নভাবে ইনকাম করতে পারি। তো ইনকামের দিকে আজকে যাব না, আজকে প্রথম ক্লাস হবে। আর ব্লগ সাইট থেকে কিভাবে ইনকাম করব সেগুলো পরবর্তীতে আমরা ধাপে ধাপে দেখব। তো আজকে আমরা দেখব যে কিভাবে একটা ব্লগ সাইট তৈরি করা যায় এবং ব্লগ সাইটের থিম বা সেটিংগুলো টুকটাক আমরা দেখব। তো চলেন বন্ধুরা, আমরা দেখি যে কিভাবে আমরা একটা ব্লগ সাইট তৈরি করতে পারি। তো ব্লগ সাইট তৈরি করার জন্য আপনারা যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। আমি গুগল এজ ব্রাউজারে আছি এবং এখান থেকে আমরা যে গুগলের সার্চ করব যে ব্লগার, ব্লগার লিখে সার্চ করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে blogger.com create a unique and beautiful blog, এইখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট your blog. আর যাদের ব্লগ তৈরি করা আছে তারা এই যে এখানে সাইন ইনে ক্লিক করবেন। আর যারা একেবারে নতুন, যারা ব্লগ তৈরি করেন নাই কখনো, তারা এখানে ক্লিক করবেন যে ক্রিয়েট your blog, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে আপনাদের জিমেলটা দেখাবে, আপনারা জিমেলে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে আপনাদের যে জিমেলটা দেখাবে এবং আপনার এখানে পাসওয়ার্ড দিতে বলবে। তো আপনারা এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে এই যে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তো দেখেন আমাদের সামনে কিন্তু ব্লগ সাইটটা ওপেন হচ্ছে। তো ওপেন হওয়ার এখানে আপনার টাইটেল দিতে হবে, ঠিক আছে? এখানে আপনাকে টাইটেলটা দিতে হবে, আপনার যে ব্লগ সাইটের কি নাম দিতে চান সেই টাইটেলটা এখানে আপনারা দিবেন। তো আমি আমার সাইটের নামটা দিয়ে দিচ্ছি। তো আমরা আমাদের টাইটেলটা দিলাম। তারপরে আমরা কি করব, এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিব। নেক্সট অপশনে ক্লিক করার পরে এখানে আপনার যে ব্লগ সাইটটা আছে, ব্লগ সাইটের যে অ্যাড্রেসটা দিতে হবে, অর্থাৎ ডোমেইন অ্যাড্রেস আমরা যেটা জানি, যেমন blogspot.com। তো আগের যে অংশটুকু আপনি যে নামটা দিতে চান এই নামের সবগুলো ওয়ার্ড এখানে সংক্ষেপে অর্থাৎ ছোট হাতের হবে, ছোট সবগুলো অক্ষর ছোট হাতের দিতে হবে। তো আমরা আমাদের নামটা দিয়ে দিব। যে টাইটেল দিয়েছেন আপনি সেই টাইটেলটাও দিতে পারেন, সবগুলো ছোট হাতের দিবেন। অর্থাৎ আপনার এই ব্লগ সাইটটা কি নাম দিয়ে খুলবে বা কিভাবে আপনি ওপেন করতে চান, এই লিঙ্কটা কীরকম হবে, সেই লিঙ্কটাই কিন্তু আসলে এটা হবে। তো আমরা এখানে দিয়ে দিচ্ছি আমাদের নামটা। এখানে অনলাইন আর্নিং ট্রিক্স বিডি। তো এইটা দেখাচ্ছে যে অ্যাভেলেবেল না। তো এখানে আমরা যে কোনো একটা ক্যারেক্টার দিয়ে দিতে পারি। দেখি 1 দিয়ে দিলাম, নিচ্ছে না। তো আমি 7 দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, 7টা কিন্তু নিবে, ঠিক আছে, 7টা অ্যাভেলেবেল আছে। তো আমি এখানে দিলাম যে online earning tricks BD7 blogspot.com, এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস, ঠিক আছে, ওয়েবসাইট অ্যাড্রেস। তো আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখানে আমাদেরকে বলতেছে ডিসপ্লে নেম, আমাদের ওয়েবসাইটটা কি নামে ডিসপ্লে করবে, আমরা সেই নামটা দিয়ে দিলাম অনলাইন আর্নিং ট্রিক্স বিডি। তারপর আমরা ফিনিশ অপশানে ক্লিক করে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, অর্থাৎ আমাদের ব্লগ সাইটটা ক্রিয়েট হয়ে গেছে। আমাদের ব্লগ সাইটটা ক্রিয়েট হওয়ার পরে আমরা আমাদের দেখেন আমাদের ব্লগ সাইটে কীরকম দেখাবে। আমাদের এখানে যে ভিউ ব্লগ নামে একটা অপশন আছে, এখানে যদি আমরা ক্লিক করে দিই তাহলে আমাদের সাইটটা কীরকম দেখায় সেটা দেখা যাবে। দেখেন আমাদের সাইটটা এরকমভাবে দেখা যাবে এবং এখানে আমরা যে পোস্টগুলো করব সেই পোস্টগুলো কিন্তু নিচে আসবে। তো আমাদের এটা হচ্ছে একটা থিম, ঠিক আছে। এই থিমের উপরে এরকমভাবে আমাদের ওয়েবসাইটটা প্রথমে শো হবে এবং নিচে আমাদের যে আমরা পোস্টগুলো করব সেগুলো দেখাবে। তো আমাদের থিমটা কিন্তু খুব একটা সুন্দর লাগতেছে না, তো সেজন্য আমরা যে কাজটা করতে পারি, এখানে দেখেন যে থিম নামে একটা অপশন আছে, ঠিক আছে। তো এখানে আপনারা যদি থিমে ক্লিক করেন তাহলে দেখতে পাবেন যে বিভিন্ন ধরনের থিম আছে। এখান থেকে কিন্তু যে কোনো থিম আপনি এখান থেকে ইউজ করতে পারবেন। এই যে এরকম থিমগুলো দেখেন, এই যে এরকমভাবে আপনার ওয়েবসাইটটা ওপেন করাতে পারেন, এরকম ওপেন করাতে পারেন। এই যে যদি আপনি প্রিভিউ করে দেখতে চান, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটাকে কিন্তু আপনি প্রিভিউ করে দেখতে পারেন। এই যে প্রিভিউতে ক্লিক দিলে আপনি কিন্তু প্রিভিউ করে দেখতে পারেন যে আপনার এই সাইটটা কেমন দেখাবে। এই যে এরকম দেখাবে আপনার সাইটটাতে, এরকম ছবি থাকবে একটা, যে কোনো পোস্টের একটা ছবি থাকবে এবং তারপর আপনি নিচে যে সমস্ত পোস্টগুলো করবেন সেগুলো নিচে দেখাবে। তো আমরা আপাতত এটা নিচ্ছি না, আমরা দেখি আর আমাদের এখানে কোনো কিছু ভালো লাগে কিনা। এই যে এরকম রাখতে পারেন আপনার সাইটগুলো, ঠিক আছে। তো আমার কাছে এগুলো ভালো লাগতেছে না। যদি আপনার এরকম হয় যে আপনার কোনোটাই ভালো লাগতেছে না, তো আপনি কিন্তু চাইলে থিম কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো থিমটা ডাউনলোড আমরা কিভাবে করব এই বিষয়টা আমরা দেখি। তো আমরা নতুন একটা ট্যাব নেই। এখানে যদি আপনি লেখেন ফ্রি ওয়েবসাইট থিম, দেখেন এই যে এখানে ফ্রি ওয়েবসাইট থিম আমরা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমাদের সামনে কিন্তু ফ্রি ওয়েবসাইট যে থিমগুলোর যে সাইডে আছে সেগুলো কিন্তু আসবে। তো এখানে দেখেন ফ্রি ওয়েবসাইট থিম, তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে 1500 ফ্রি HTML5 website template. তো এখানে আমরা একটু ক্লিক করে দেখি আমাদের এখানে কোনো থিম চয়েস হয় কিনা। তো দেখেন এখানে কিন্তু অনেক ধরনের থিম আছে। তো এই সমস্ত থিম বা এই সমস্ত ডিজাইনের থিমগুলো আপনি কিন্তু নিয়ে আপনার যে সাইটটা আছে সাইটে কিন্তু ইউজ করতে পারেন। এই যে একটা থিম দেখা যাচ্ছে, এটাও আমার কাছে খুব কালার টালার বা অন্যান্য যে সিস্টেমগুলো সুন্দর লাগতেছে। তো তারপরে আমরা আরও দেখি এগুলো চয়েস হয় কিনা। যদি আমাদের এগুলো চয়েস না হয় তাহলে আমরা ব্যাগে চলে যাব। ব্যাগে গিয়ে আমরা আরও দেখবো, আরও কিন্তু সাইট আছে, অনেক সাইট আছে। দেখি আমরা নিচের দিকে কোনো সাইডে যাই।
তো দেখেন এখানেও কিন্তু অনেক ধরনের থিম আছে, এগুলো কিন্তু আপনার এই যে অনেক পেজ আছে, দেখেন অনেক পেজ আছে, আপনি একটা একটা করে দেখতে পারেন যে আপনার কোন থিমটা ভালো লাগে, কোন ডিজাইনটা আপনার পছন্দ হয়, সেই ধরনের ডিজাইনে কিন্তু আপনি নিতে পারবেন, ঠিক আছে। তো যদি আপনার এটাও ভালো না লাগে সেক্ষেত্রে আপনি ব্যাগে চলে আসতে পারেন। তো এই যে এখানে দেখেন বন্ধুরা, এখানে কিন্তু আপনার অনেক ধরনের সুন্দর সুন্দর টেমপ্লেটগুলো আছে, ডিজাইনগুলো আছে। এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে দেখেন। এইভাবে আপনার ওয়েবসাইটটা শো করবে। তো এগুলো যদি আপনার ভালো লাগে, আপনার যেই টেমপ্লেটটা ভালো লাগে সেটা কিন্তু আপনি নিতে পারবেন। তো আপনি যদি এটা নিতে চান তাহলে আপনি একটু ক্লিক করবেন, ক্লিক করে দেখবেন, ওপেন করবেন। ওপেন করার পরে দেখেন এই যে আপনার ওয়েবসাইটটা ঠিক এরকম দেখাবে, ঠিক আছে। এই যে আমরা যদি এখানে প্রিভিউতে ক্লিক করি, লাইভ প্রিভিউ, লাইভ প্রিভিউতে গেলে দেখেন যে সাইটটা কীরকম দেখাবে। আপনার যে সাইটটা থাকবে সাইটটা এই যে দেখেন এরকম দেখাবে, ঠিক আছে। এরকম আপনার যে পোস্টগুলো আছে এরকম পোস্টগুলো দেখাবে, তারপর নিচে এরকম বাকি পোস্টগুলো নিচে এরকমভাবে আসবে। তো এই থিমগুলো কিন্তু আপনারা নিতে পারেন। যদি আপনি এই থিমটা নিতে চান সেক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, আপনি এই যে এখান থেকে ডাউনলোড করবেন, এই যে ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি ডাউনলোডে ক্লিক করে দিবেন। তো আমার একটা ডাউনলোড করা আছে, জাস্ট আমি আপনাকে ওইটা সেট আপ করে দেখাবো। চলেন আগে আমরা ডাউনলোডের সেট আপটা দেখাই। তো এগুলো আমি কেটে দিচ্ছি। আচ্ছা, এবার হচ্ছে যে আমরা ডাউনলোড অপশনে, আমরা তো ডাউনলোড করে নিয়েছি, ডাউনলোড করে নেওয়ার পর আমরা ডাউনলোড অপশনে আসবো। আসার পরে এই যে দেখেন আমার এখানে ট্যাবলেটটা চলে আসছে। এই যে এটা হচ্ছে এরকম একটা জিপ আকারে আপনি আপনার ট্যাবলেটটা পাবেন, ঠিক আছে। জিপ আকারে আপনার ট্যাবলেটটা পাওয়ার পর আপনি যে কাজটা করবেন, এখানে রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করে যে এখানে দেখতে পাচ্ছেন যে এক্সট্রাক্ট ফাইলস, এই এক্সট্রাক্ট ফাইল নামের অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে যেখানে দেখতে পাচ্ছেন ওকে আসবে, এখানে আপনি ওকে করে দিবেন। ওকে করে দিলে আপনার যে ফাইলটা আছে এটাকে এখানে ইয়েস চাইবে, আপনি ইয়েস করে দিবেন, ঠিক আছে। এই যে ইয়েস টু অল, এখানে ইয়েস টু অল করে দিবেন। যদি বারবার লেখাটা আসে ইয়েস টু অল ক্লিক করে দিলে আপনার এটা হয়ে যাবে কমপ্লিট। তারপরে এই যে দেখেন আমাদের কিন্তু আর এই সেম ফাইল কিন্তু এখানে একটা এক্সট্রাক্ট হয়ে এখানে কিন্তু ফাইলটা চলে আসছে। তো এখন কথা হচ্ছে যে এই ধরনের জিপ ফাইলটা আপনি এক্সট্রাক্ট কীভাবে করবেন, এটা করার জন্য কিন্তু আপনার একটা উইনরার ফাইল লাগবে। আপনি গুগল থেকে যে কাজটা করবেন, আপনার যদি এটা না থাকে, আপনার যদি ফাইলগুলো এরকম না দেখায়, যদি আপনার এক্সট্রাক্ট ফাইলটা যদি আপনার সরি আপনার জিপ ফাইলটা যদি এরকম না দেখায়, তাহলে আপনাকে একটা সফটওয়্যার ইনস্টল করতে হবে, সেটা হচ্ছে উইনরার। উইনরার 64 বিট এখানে আপনার চলে আসবে। এই যে দেখেন যে উইনরার, এটাকে আপনারা কি করবেন, ডাউনলোড করবেন, ঠিক আছে। আপনারা এটাকে ডাউনলোড করবেন, ডাউনলোড করে আপনাকে এটাকে ইনস্টল করতে হবে। এই যে এখানে আপনি ক্লিক করেন, এখানে ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে উইনরার 7.00 ইংলিশ 64 বিট, এইখানে আপনারা ক্লিক করলে আপনার এটা কি হবে, ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। তো আমার এখানে ডাউনলোড করা আছে, সেজন্য কিন্তু ওইখানে দেখাচ্ছে। ডাউনলোড হওয়ার পরে আপনি যে কাজটা করবেন, আপনি ওইটাকে ইনস্টল করে নেবেন। আপনি ওইটাতে ডাবল ক্লিক করলে ইনস্টল লেখা আসবে, ইনস্টলে ক্লিক করে আপনি ইনস্টল করে নেবেন। করে নেওয়ার পরে আপনি এরকম জিপ ফাইল, যেগুলো যত জিপ ফাইল আসবে আপনার ডাউনলোড করবেন, যতগুলো জিপ ফাইল, প্রত্যেকটা জিপ ফাইল আপনার এরকম দেখাবে। তারপর আপনি এটাকে এক্সট্রাক্ট করলে এরকম আসবে। আসার পরে যে কাজটা করবেন, আপনি এখানে এটা থাকবে, তো আপনি চলে যাবেন আপনার ব্লগ সাইটে। ব্লগ সাইটে যাওয়ার পরে আপনি আপনার যে ইয়াটা আছে, যে থিম আছে, এখানে যে থিম, এই থিমের এখানে আসবেন। আসার পরে দেখেন এখন বর্তমানে আপনার যে থিমটা আছে এইটা রানিং আছে, এটা রানিং আছে। এবং এখানে দেখেন যে একটা অ্যারো বাটন আছে, এই অ্যারো বাটন আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখেন এই যে রিস্টোর নামে একটা অপশন আছে, এই রিস্টোরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি আপলোড অপশনে ক্লিক করবেন। আপলোড অপশনে ক্লিক করার পরে আপনি যেটা এই যে এক্সট্রাক্ট করছেন সেই ফাইলটা আপনার এখানে দেখাবে। ফাইলে আপনি এখানে ডাবল ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ফ্রি ভার্সন 1.0, এই অপশনটা ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনি এই যে ওপেন করে দিবেন। দেখেন এই যে এখানে রিস্টোরিং থিম, এখানে বলতেছে আমার এই থিমটা কিন্তু রিস্টোরিং হচ্ছে, ঠিক আছে। আমার এটা রিস্টোরিং কমপ্লিট হয়ে গেলে আমি আপনাদের দেখাবো যে এটাকে প্রিভিউ করলে আপনার কেমন দেখাবে। দেখেন রিস্টোর থিম, আমার এটা কিন্তু রিস্টোর কমপ্লিট হয়েছে। তো আমরা এই যে থিমের এখান থেকে একটু নিচে আসলে দেখেন ভিউ ব্লগ, আমরা ভিউ ব্লগে ক্লিক করি। ভিউ ব্লগে ক্লিক করার পর দেখেন আমাদের যে সাইটটা, এই সাইটটা কেমন দেখাবে সেটা কিন্তু দেখাচ্ছে। এই যে এখানে আমরা কিন্তু কোনো পোস্ট করি নাই, যার কারণে এরকম দেখাচ্ছে। তো এখানে আপনার যে বারটা দেখাবে, এই বারের মধ্যে হোম বা আপনার যে সমস্ত সেকশনগুলো থাকবে এই সেকশনগুলো এখানে দেখাবে। এবং এখানে দেখেন এই যে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, ইউটিউব, এগুলো সব আপনি অ্যাড করে রাখতে পারবেন আপনার সোশ্যাল মিডিয়াগুলো। তারপরে এখানে আপনার পপুলার পোস্ট দেখাবে, এখানে আপনার লেটেস্ট ডিল দেখাবে, এখানে আপনার সাবস্ক্রাইবার্স, আপনার যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে তাহলে আপনার এখানে সেই চ্যানেলটা কিন্তু আপনি এখানে অ্যাড করে রাখতে পারবেন। যেখানে আপনার এখানে যদি আপনার কোনো যে ভিজিটর থাকবে, ভিজিটর যদি এখানে সাবস্ক্রাইবে ক্লিক করে সে কিন্তু সাবস্ক্রাইব করে ফেলতে পারবে, ঠিক আছে। সহজেই ইউটিউব চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপর আপনার কেউ যদি কোনো কমেন্ট করে আপনার সাইডে, তাহলে কমেন্ট করতে পারবে এখানে। তো মোটামুটি কিন্তু মানে সব মিলিয়ে কিন্তু আপনার যে থিমটা, এই থিমটা কিন্তু মোটামুটি সুন্দর হয়েছিল। তো এবার আপনারা যত পোস্ট করবেন সেই পোস্টগুলো কিন্তু আপনার এখান দিয়ে আসবে। আমরা যেভাবে দেখছিলাম যে আমরা আমাদের যে থিমটা যেভাবে আমরা দেখছি ঠিক সেভাবে কিন্তু আপনি দেখতে পারবেন, ঠিক আছে। আমরা আমাদের যে থিমটা যেভাবে দেখছিলাম, আমাদের যে ডিজাইনটা সেরকম কিন্তু দেখাবে। এখানে আপনার পোস্টগুলো ঠিক সেরকমভাবে সাজানো হয়ে যাবে অটোমেটিকলি। আপনি যত পোস্ট করেন আপনার সেই পোস্টগুলো এরকম সাজানো হয়ে যাবে, ঠিক আছে। পপুলার পোস্ট যেটা থাকবে, অর্থাৎ আপনার যে পোস্টের মধ্যে ভিজিটর বেশি ভিজিট করবে সেটা কিন্তু এখানে দেখাবে, আর লেটেস্ট যেটা থাকবে সেটা এখানে দেখাবে।
তো বন্ধুরা দেখলেন যে আমরা একটা ব্লগ সাইট তৈরি করলাম এবং তার ডিজাইনটাও কিন্তু আমরা চেঞ্জ করে ফেললাম। আমাদের যে ব্লগ সাইটে যে নর্মালি যে ডিজাইনগুলো থাকে সেগুলো কিন্তু আসলে খুব একটা সুন্দর থাকে না, যার কারণে আমরা এই ডিজাইনগুলো চেঞ্জ করে আমাদের যে সাইটটা আছে সাইটটা সুন্দর করে নিলাম। তো এই হচ্ছে একটা ব্লগ সাইট খোলার যে সিস্টেম। আপনারা এই ব্লগ সাইট খুললাম আমরা এই কারণে, আমরা এই ব্লগ সাইটের মাধ্যমে আমরা সিপিএ মার্কেটিং বা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মতো কাজ করতে পারবো এবং সামনের ক্লাসগুলোতে আমি আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে সিপিএ মার্কেটিং করবেন এবং কিভাবে বিভিন্ন সিপিএর যে অফারগুলো থাকে সেই অফারগুলো আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে পোস্ট করে আপনারা কিভাবে এখানে ইনকামটা করতে পারেন। তো বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি এই ধরনের আরও ভিডিও দেখতে চান বা ওয়েবসাইট ক্রিয়েট করলাম আমরা যে ইনকামের উদ্দেশ্যে, সেই ইনকাম যদি আপনারা করতে চান অনলাইন থেকে, আপনারা অ্যাফিলিয়েট বা সিপিএ মার্কেটিং করে ওয়েবসাইটের মাধ্যমে, তারা পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।